আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা আজকে একটি শর্ট আলোচনা করব, সেটি হলো সালাতুল বিতর, বেতেরের নামাজ। বেতেরের নামাজ নিয়ে আমরা ছোটোকাল থেকে দেখে আসছি, আমরা তিন রাকাত বেতের পড়ি। কি ইদানিং কিছু কিছু মানুষ আমাদের ভিতরে পেঁচ লাগানোর জন্য, আমল থেকে দূরে সরানোর জন্য কিছু কিছু মানুষ এটা নিয়ে মতানৈক্য করতেছে। কেউ কেউ বলে এক রাকাত, কেউ কেউ বলে আট রাকাত, এরপর এক রাকাত, বিভিন্ন মতাদর্শের মধ্যে এটা আলোচনা চলতেছে। যাই হোক, আমরা ওদিকে যাব না। তো আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মাযহাব অনুযায়ী তিন রাকাত বেতের পড়ে থাকি, আমরা তিন রাকাতেই পড়ব। ওই বেতের নামাজ পড়তে গিয়ে আমাদের সাধারণত যেই নামাজের নিয়মগুলো আছে, আমরা এইগুলো তো উপলব্ধি করি এবং ওই অনুযায়ী পড়ি। একটু ভিন্ন, তৃতীয় রাকাতে যখন আমরা কি করি, সূরা ফাতিহা পড়ি, তারপর আমিন বলি, তারপর আবার বিসমিল্লাহ পড়ার পর একটা সূরা মিলাই। সূরা মেলানোর পরে আমাদের কি করতে হয়, অতিরিক্ত কিছু কাজ করতে হয়। সেই কাজগুলো আমাদের অনেকের ধারণা নাই। সেই ধারণা দেওয়ার জন্য আজকে মূলত আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হলো বেতের নামাজের তৃতীয় রাকাতে নামাজের সম্পূর্ণ কাজ, নামাজের কাজ কমপ্লিট করার পর দোয়ায়ে কুনুত পড়তে হয়, আর তার আগেই তাকবীর বলে হাত ওঠায় আবার হাত বাঁধতে হয়। তো আমরা তাকবীর বলে হাত ছেড়ে দিয়ে আবার হাত বাঁধবো, বাঁধার পর আমরা দোয়ায়ে কুনুত পড়ব। এই দোয়ায়ে কুনুত প্রায় ষাট পার্সেন্ট মানুষ জানে না, জানলেও বা শুদ্ধ করে বলতে পারে না। তো এই দোয়ায়ে কুনুত পড়া বেতের নামাজে কি, এটা ওয়াজিব। আর কেউ যদি ওয়াজিব তরক করে তার নামাজ হয় না, নামাজ দৌড়াতে হয়, সুসেজদা দিতে হয়। আর বেতের নামাজ যদি হ্যাঁ বেতের নামাজে যদি কেউ দোয়া কুনুত না পড়ে তো সুসেজদা দিলে হবে না। তো আমরা তো বলি অনেকে যে হুজুর আমি তো পারি না, তো কী করব। তো এই কথার উত্তর আমি বলবো যে আপনি লবণ দিয়ে যতদিন ভাত খেতে পারেন, দোয়া কুনুত ছাড়া এতদিন পর্যন্ত আপনি হ্যাঁ নামাজ পড়তে পারবেন। আপনি যদি মানে এক অক্ত, দুই অক্ত, তিন অক্ত, চার অক্ত খেতে পারবেন, এরপর আর পারবেন না। ঠিক তেমনিভাবে দোয়া কুনুত একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এরপর আর চলবে না। এজন্য আমি সকলকে উদাত্ত আহ্বান করব, আমরা দোয়া কোনোটা মুখস্থ করে নেব এবং শুদ্ধ করে নেব, যাতে আমাদের আমাদের বেতের নামাজটা সঠিক হয়ে যায়।